إن الذين يلحدون في آياتنا لا يخفون عليهم. وقال عليه الصلاة والسلام: يحمل هذا العلم من كل خلف أو كما قال عليه الصلاة والسلام. ফিতনাটা বারোশো বছরের একটা প্রাচীন, কত বছরের? এখন থেকে বারোশো বছর আগে ভাষা ক্ষমতা চলে গেছে। উনি ওনার টাইমে ফিতনাকে মোকাবেলা করছে। সেই সময় ইসলামের অস্তিত্ব দ্বীন আঘাত করার জন্য সেই থেকে ফিতনা চলে আসছে। এই ধরনের কিছু জানবাজ ওলামা ইকরাম এই ফিতনার মোকাবেলা করে আপনাদের ঈমান হেফাজতের জন্য যুদ্ধ এবং সংগ্রাম চালিয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা এই সমস্ত ওলামা ইকরামের যারা চলে গেছেন তাদের কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন, আর যারা বেঁচে আছেন আল্লাহ তাআলা তাদের ছায়াকে, তাদের চিন্তাশীলতাকে, উম্মতের ঈমান হেফাজতের জন্য তাদের এই যন্ত্রণা, তাদের এই ব্যথাকে আরো জাগ্রত করে দেন। মূল কথায় যাই, সময় সংক্ষেপ আজান দিবে। আপনারা একটা শব্দ বাংলায় জানেন, বিকৃতি। বিকৃতিটা কি এটা একটু আপনি বলুন। বিকৃতি, বিকৃতি কি জিনিস? দুইজন তালবে ইলম ভাই একটু দাঁড়ান, দুজন ছাত্র ভাই একটু দাঁড়ান, মাঝখান থেকে যে কোনো দুজন ছাত্র ভাই দাঁড়ান। হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ একটু মনোযোগের সাথে শোনেন ভালো। দুজন ওনারা দুজন আধা ঘন্টা যাব, কয়েক বছর পরে দেখা হলো, আধা ঘন্টা যাবত কথাবার্তা হচ্ছে, দেখা সাক্ষাৎ হচ্ছে, কেমন আছো, বাসার সবাই কেমন আছে। বিশ বিশ মিনিট পরে দুইজনের মধ্যে কোনো একটা বিষয় মতভেদ দেখা দেয়। মতভেদ দেখা দিলে এই মতভেদটা একটু সীমা ছাড়া চলে গেল, ফলে একজনের উপর আরেকজন ক্ষুব্ধ হলো, রেগে গেল। একজন আরেকজনকে বলছে তুমি কে? ও বলছে তুমি কে? তুমি কি? এই শব্দটা দুইটা অর্থ আছে। একটা অর্থ হচ্ছে যে তোমার পরিচয়, আরেকটা হচ্ছে মতভেদ হচ্ছে, মনোমালিন্য হয়েছে, তো রেগেছে, তাকে অপমান করার জন্য বলে তুমি কে? তুমি কে শব্দটা কয়টা অর্থ আছে? একজন লিখতেছে যে দুইজনের আধা ঘন্টার বক্তব্য কি, এটা লেখার সময় লিখতেছে যে দুইজন আলোচনার বিশ মিনিটের মাথায় একটা অপরের পরিচয় জিজ্ঞেস করছে।
বলেন তো এরা যে মতভেদের পরে তুমি কে জিজ্ঞাসা বলেছিল, এটা কি পরিচয় জিজ্ঞাসা করার জন্য না অপমান করার জন্য? অপমান করার জন্য। কিন্তু একজন লিখতেছে যে পরিচয় জিজ্ঞাসা করেছে। কথাটা বুঝতে পেরেছেন? তুমি কে শব্দটা যখন ওনাদের একজনের নাম মনে করেন খালেদ, খালেদের মাথা থেকে যখন বের হয়েছে তুমি কে, তো এই শব্দটা একটা চিন্তা থেকে বের হয়েছে, সেই চিন্তাটা হচ্ছে ওকে অপমান করবে। একজন লিখতেছে যে উনি ওর পরিচয় জিজ্ঞাসা করছে তুমি কে। এই যে তুমি কে একটা শব্দ দুই অর্থ, পরিচয় এবং অপমান। এই দুই অর্থের ভিতরে উনি অপমানের জন্য বলেছে, লেখক লিখতেছে পরিচয় জিজ্ঞাসা করেছে। এটাকে আরবিতে তাহরিফ বলে, বাংলায় বিকৃতি বলে। কি বলে এটাকে? বিকৃতি। বিকৃতি কি সবাই বুঝতে পেরেছেন? সবার কাছে পরিষ্কার? আচ্ছা, এবার বসেন। কোরআন মজিদে অসংখ্য আয়াত এমন আছে যে আয়াতের দুইটা, তিনটা, চারটা অর্থ। এর ভিতরে কোন অর্থটা বোঝার জন্য, কোন অর্থটা বান্দার কাছে পৌঁছানোর জন্য আল্লাহ পাক এই আয়াত নাযিল করেছেন, এটা নির্ধারণ করে দেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।